এই পৌরসভায় তিন বছর হয়েছে বা সাড়ে তিন বছর হয়েছে যোগদান করেছি।
আসসালামু আলাইকুম। সুধী শ্রোতা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শহীদের মর্যাদা অনেক বেশি।
কয়েক মাস মাত্র ওনাকে আমি পেয়েছি কাউন্সিলর হিসেবে। তো সেই কয়েক মাসের অভিজ্ঞতাটাই আমি আপনাদের বলবো সারসংক্ষেপ। একজন সৎ মানুষের যে বৈশিষ্ট্য থাকা উচিত, আল্লাহর রহমতে তার ভিতর সেটা ছিল এবং তার সাথে কাজ করে আমি ওই কয়েক মাস তৃপ্ত যে না, তার ভিতর ট্রান্সপারেন্সি ছিল, সততা ছিল, আর তার যে দায়িত্ব মানব সেবা, ওই ওয়ার্ডের ওই জনপদের মানুষের সেবা করা যে মহান দায়িত্ব আল্লাহ তাআলা তার উপর দিয়েছেন, সেই দায়িত্ব পালনে তিনি সদা সচেষ্ট ছিলেন। আমি এতটুকুন বলবো, আর বেশি কিছু বলবো না। পরিশেষে তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি এবং আল্লাহ তাআলা তাকে যেন জান্নাত কবুল করেন, এই দোয়া রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কিশোর কচি শীষ মোহাম্মদ, ছোট্ট ছেলে শীষ মোহাম্মদ, কিশোর কচি শীষ মোহাম্মদ, ছোট্ট ছেলে শীষ মোহাম্মদ, সেই সাথে তার বন্ধুরাও কত ভাগ্যবান। আল কোরআনের জন্যে যারা করলো জীবন দান, করলো জীবন দান। আল কোরআনের শহীদ হওয়া সহজ কথা নয় তো সবাই জানে, সহজ তো নয় অকাতরে, সব বিলানো তাহারি সম্মানে। সেই আলোকে শীষ মোহাম্মদ ইতিহাসের পাতায় পাতায় অনন্তকাল রইবে যে অম্লান। কিশোর কণ্ঠ শীষ মোহাম্মদ।